আসসালামু আলাইকুম। আমাদের সাথে উপস্থিত আছে আমাদেরই দুইজন কৃতি শিক্ষার্থী মাহি এবং হচ্ছে স্বপ্নীল। মাহি এবং স্বপ্নীল। আচ্ছা, তো মাহি এই বছর জাতীয় মেধায় ৭১তম হয়ে ঢাকা মেডিকেলে আছে, স্বপ্নীল এই বছর সিলেট এম এ জে ওসমানী মেডিকেল কলেজে আছে। তো আমরা দুজনের কাছ থেকে শুনবো যে আসলে ওদের অনুভূতি কেমন। প্রথম অনুভূতি হচ্ছে, গত বছর আমাদের স্টুডেন্ট ছিলে আর এই বছর ইনভিজিলেটর হিসেবে গার্ড দিচ্ছিস, কেমন লাগতেছে?
আসলে ভাই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, যে গত বছর যেখানে আমি আসলে পরীক্ষার্থী ছিলাম, সেখানে এই বছর আমি আসলে এই গার্ড দিতে পারছি, একটা অন্য টাইপের একটা এক্সপিরিয়েন্স। আর অবশ্যই পরীক্ষা দিলে পরে একটা এক্সপিরিয়েন্স বাড়ে, তো সেই ক্ষেত্রে অবশ্যই পরীক্ষাগুলো অনেক হেল্পফুল হয়।
স্বপ্নীলের কেমন লাগছে?
আমি তো সেকেন্ড টাইমার ছিলাম, তো ভাইয়াদের সাথে আমি 2 বছরই ছিলাম RTDS এবং DMC স্টেশনে। তখন তো ভাইয়াদের দেখতাম হলো মানে অনলাইনে ক্লাস নিতে, এখন সরাসরি দেখতে পারতেছি, এটা ভালো লাগতেছে। আর ভাইয়াদের সাথে এখন কাজ করে এটা ভালো লাগতেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের সাথে RTDS এর হচ্ছে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? মাহি কোন ব্যাচে ছিলি?
ভাই আমি লাস্ট ফাইট ব্যাচে ছিলাম। তো লাস্ট ফাইট মেনলি একটা এক্সাম ব্যাচ। তো এক্সাম ব্যাচের আগে যে আপনাদের যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো ছিল, যে কোয়েশ্চেনগুলো আসলে খুব বেশি ক্রিটিক্যাল টাইপের কোয়েশ্চেন না, যেটা আসলে এভারেজভাবে আসতেছে, প্রতি বছর আসে, মোটামুটি আসে। তো সেই টাইপের কোয়েশ্চেন ভাই আপনারা প্র্যাকটিস করাইছেন এবং আলটিমেটলি দিন শেষে দেখছি আমি যে এক্সামের সময় মেন এক্সামে আমি প্রায় সেম কোয়ালিটির কোয়েশ্চেন পাইছি, যেটা আসলে আমার জন্য মেন্টালি অনেকটা হেল্পফুল ছিল, প্লাস টেকনিক্যালি পড়াশোনার ক্ষেত্রে আমার জন্য আসলে হেল্পফুল ছিল।
স্বপ্নীল আমাদের কোন ব্যাচে ছিলি?
ভাই আমি ছিলাম 4.1 S second timer ব্যাচে। এই ব্যাচটার কারণে ভাই আমি মানে বলতে গেলে ফার্স্ট টাইমারদের সাথেও ছিলাম আর সেকেন্ড টাইমারদের সাথেও ছিলাম একসাথে। আর ক্লাসের কোয়ালিটি প্রচুর ভালো ছিল, ভাইরা একেবারে ইন ডেপথে সব কিছু বুঝাই দিত। এটার কারণে মানে বুঝতেও অনেক সুবিধা হইতো। অন্যান্য ক্লাস করার তুলনায় RTDS সবচেয়ে ভালো লাগেছে আমার কাছে।
আচ্ছা, জুনিয়রদেরকে যদি কোনো জুনিয়র যদি জিজ্ঞেস করে তোদের দুজনকে ফ্র্যাঙ্কলি যে ভাই আমি RTDS এ কি ভর্তি হব কিনা, তোদের কি এক লাইনে যদি তোদেরকে বলতে বলা হয় কি বলবে?
অবশ্যই RTDS এর কথা আমি রেফার করবো, কারণ তাদের আমি যেহেতু মেনলি এক্সাম ব্যাচে ছিলাম, তো আপনাদের এক্সাম সিস্টেমটা আমার কাছে কিন্তু আসলে ভালো লেগেছে। তো সেই জন্য আমি তাদের অবশ্যই জুনিয়রদের এটা সাজেস্ট করবো।
তুই তো আমাদের প্রায় সাথে 2 বছর ছিলি, তুই কি সাজেস্ট করবি?
আমি বলতে গেলে বলবো যে রাহাত ভাইয়ের ফ্যান আমি। রাহাত ভাই যেই ক্লাস নেয় এরকম ক্লাস আমি আর কোনো জায়গায় পাই নাই, মানে নিঃসন্দেহে RTDS ভর্তি হওয়া যায়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো তোমরা আমাদের যে কৃতি শিক্ষার্থী দুইজন, ওদের জন্য দোয়া করো, মাহি এবং স্বপ্নীলের জন্য, যাতে অনেক ভালো মানুষ হতে পারে, ভবিষ্যতে বড় একজন ডাক্তার হতে পারে এবং যাতে আমরা সবাই ওদের মাধ্যমে উপকৃত হতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে।